অনেক বছর আগে এক গ্রামে হরিপদ নামে এক ভদ্রলোক থাকতেন। তিনি রাতে কখনো ভয় পেতেন না। সবাই বলত, হরিপদর বুকে ভয় বলে কিছু নেই। ই এক রাতে তিনি দেরি করে বাড়ি ফিরছিলেন। চারিদিক নিস্তব্ধ, শুধু ঝিনি পোকার ডাক শোনা যাচ্ছিল। হঠাৎ গ্রামের শ্মশান ঘাটের পাশ দিয়ে যাবার সময় তিনি দেখলেন, একটা লম্বা সাদা কাপড় পরা মানুষ চুপচাপ দাঁড়িয়ে আছে। হরিপদ ডাক। ধীরে ধীরে সেই সাদা অবয়ব এগোতে শুরু করল। তার পা মাটি ছুঁইছেই না। হরিপদর গা শিউরে উঠল। সাহস জুগিয়ে বললেন, আমি ভূতকে ভয় পাই না। কিন্তু হঠাৎ সেই অবয়ব একেবারে তার সামনে এসে দাঁড়াল আর শীতল হাওয়ার মতো ফিসফিস করে বলল, তুমি ভয় পাও না, কিন্তু তোমার ছায়া তো কাঁপছে গি। হরিপদ তাকিয়ে দেখলেন, আসলে তার নিজের ছায়াই আলাদা হয়ে সেই সাদা অবয়ব হয়ে দাঁড়িয়ে গেছে। সেদিনের পর থেকে হরিপদ আর রাতে একা বাইরে বেরোননি।